নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু কচুর শাক খেতে ভীষণই ভালো লাগে। আমরা রসুন দিয়ে কচুর শাক খেয়েছি, ছোলা দিয়ে কচুর শাক খেয়েছি। এবার একবার ইলিশ মাছের মাথা দিয়ে খেয়ে দেখুন, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে আমি এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। কচুর শাক বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে কচুর শাক অবশ্যই নিয়ে নিতে হবে। তো কচুর শাকগুলো আমি খুব ভালো করে কেটে নিয়েছি। কচুর শাকটা আমি এখন ভালো করে ধুয়ে নেব, বা আপনারা কাটার আগেও খুব সুন্দর করে ধুয়ে নিতে পারেন। আমি কচুর শাকটা ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি আর এর মধ্যে অল্প করে জল দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনাটাকে বন্ধ করে এই প্রেশারটা একটা সিটি দিয়ে নেব। আর কচুর শাকটা আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে। তো ইলিশ মাছের মাথা আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিব অল্প লবণ আর দিয়ে দিব অল্প হলুদ। অল্প হলুদ আগে থেকে মাখাই ছিল, আরও একটু দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মাথাটাকে হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। আমি খুব ভালো করে ইলিশ মাছের মাথাটা লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। প্রেশার কুকারটা একটা সিটি দিয়েছি আর এখন আমি এটা খুলে নেব। দেখুন কচুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জল থেকে ছেঁকে তুলে নেব। এদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে দেব। মাথাটাকে আমি উল্টে দিলাম।
মাথাটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিব অল্প করে লবণ, দিয়ে দিব অল্প করে হলুদ, দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা। এখন আমি কচুর শাকটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এখন শাকটাকে আমি ভালো করে রান্না করে নেব, জলটা শুকিয়ে যাওয়া অবধি। কচুর শাকের জলটা দেখুন অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দেব আর এটাকে আমি ভেঙে দেব। দেখুন এইভাবে চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে, কারণ মাথাটা কিন্তু আমার খুব ভালো ভাজা হয়েছে। এখন আমি এইভাবে উল্টে পাল্টে নেড়ে নেব। দেখুন অনেকটাই ভেঙে দিয়েছি, বেশি গুঁড়ো গুঁড়ো করবো না, তাহলে কাটা কাটা হয়ে যাবে। মোটামুটি একটু ছাড়িয়ে দিয়েছি। এখন আমি ভালো করে কষিয়ে নেব। আর কচুর শাকের মধ্যে আমি একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিয়েও কিন্তু ভালো করে নেড়ে নেব। একদম কষা কষা করে রান্না করে নেব। একটুকু জল জল ভাব থাকা যাবে না কচুর শাকের মধ্যে, তাহলে কচুর শাক খেতে ভীষণ ভালো হয়।
আমার কচুর শাক কিন্তু হয়ে গেছে। এখন আমি উনানটা অফ করে নেব। তারপরে আমি নামিয়ে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, আমার কচুর শাক রেসিপিটা কিন্তু ফাইনালি রেডি। আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। দেখবেন সবাই এই কচুর শাকটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালোবাসে। এই কচুর শাক হলে আর মাছেরই প্রয়োজন হবে না। তাহলে আপনারা ঝটপট বাড়িতে এইভাবে কচুর শাক মাছের মাথা দিয়ে বানান আর সবাই মিলে খান। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।